আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি গুণধর বাবুকে। গুণধর বাবুর কাছে এসেছি আমরা বেশ কিছু প্রশ্ন নিয়ে গুণধর বাবুকে জিজ্ঞাসা করবো। গুণধরবাবু, আরামবাগ লোকসভার যে কি ফলাফল হতে পারে,
নমস্কার। আরামবাগ লোকসভার ফলাফল আমরা 14-য় জিতেছি, 19-এ জিতেছি, আর এই 24-এও আমরা জিতব। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী মিতালি বাগ প্রচুর ভোটে জিতবে।
রাজ্যে তৃণমূল কেমন ফল করবে?
রাজ্যের ফলাফল, আমি কয়েকটা জেলায় ব্যবসা করি, সেই ব্যবসায়িক সূত্রে বিভিন্ন জেলা ঘুরে দেখেছি যে খোঁজখবর বা যেভাবে, এবং দিদি যে উন্নয়নটা করেছে সমস্ত স্তরের মানুষের জন্য, আলাদাভাবে কাউকে ভাবে না, সকলের জন্য যেভাবে উন্নয়ন করেছে, সামাজিক যে প্রকল্পগুলো ঘোষণা করেছে বা দিচ্ছে মানুষের পাশে দাঁড়িয়ে, সেই নিরীক্ষে আমার যতটুকু রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমি বলছি যে আমাদের 30-এর ওপর সিট পাওয়া যাবে তৃণমূল কংগ্রেসের। এটা একবার দৃঢ় বিশ্বাস আমার যে দিদিকে দেখে সবাই ভোট দেবেই দেবে একদম।
আপনার সালেপুর ১ নম্বর অঞ্চলের কি ফল হতে পারে? আপনি তো এখানকারই বাসিন্দা, কি বলবেন?
সালেপুর একের ফল ভালো হবে, আমাদের লিড থাকবে, তাতে 100 ভোট হলেও আমাদের অঞ্চলে লিড থাকবে। অনেকেই বলে এখানে বিজেপির 6টা সিট পেয়েছে পঞ্চায়েতে, পেতে পারে, সেটা কোথাও 4 ভোটে জিতেছে, কোথাও 8 ভোটে জিতেছে, সেটা মানুষের ভোটে নির্বাচিত হয়েছে। কিন্তু এবারে লোকসভার ভোটে আমাদের অঞ্চল 100 ভোট হলেও আমাদের লিড থাকবে।
ভারতবর্ষে বিজেপি সরকার প্রথমবারে কেন্দ্র
ওইটার ব্যাপারে আমাকে প্রশ্ন করবেন না, আমি সর্বভারতীয় ব্যাপারে মন্তব্য করব না, কেন আমার ওই অভিজ্ঞতা নেই। আমার যেটুকু জানা আছে আমি সেটুকু বলেছি।
তৃণমূলকে কেন ভোট দেবে? তৃণমূলের এত মানে দেখা যাচ্ছে যে বিভিন্ন চাকরি থেকে আরম্ভ করে এরকম বিভিন্ন লোকের চাকরি যাচ্ছে।
ওটা বাজে কথা, ওই সব কথাগুলো আলোচনা করা ঠিক নয়। আলোচনা করুন এলাকায় 11 সালের আগে কি ডেভেলপ ছিল আর আজকের কি ডেভেলপ। একটা আরামবাগ থেকে পিচ রাস্তায় গৌরহাটিকে আসতে গেলে কত ধুলো খেতে হতো, রাস্তা কতটুকু সরু ছিল, আজকের রাস্তার উন্নয়ন দেখুন। এবং সর্বোপরি গ্রামে রাস্তা ঘাটে বাসন ধুতে যাবে মায়েরা, সেখান পর্যন্ত ঘাট বাঁধানো, রাস্তা ঢালাই, অলিতে গলিতে পিচ রাস্তা। স্বপ্ন ছিল গ্রামে পিচ রাস্তা, আজকে ঢালাই, পিচ রাস্তা, লাইট, বিভিন্ন যে উন্নয়ন করেছে। এবং আমি বিয়ে করে আনছি একটি মহিলাকে আমার স্ত্রী হিসাবে, সেখানে আমি কিন্তু তার জন্যে কতটুকু ভাবি, দিদি কিন্তু সবার জন্য ভেবেছে, সব মায়েদের জন্য ভেবেছে যে এই লক্ষ্মী ভাণ্ডারে যে আর্থিক সহায়তা, বিভিন্ন যে প্রকল্পগুলো ঘোষণা করেছে, এই ধরনের জনমুখী প্রকল্প, এই প্রকল্প থেকে মায়েরা কোনোভাবেই দিদিকে সরাবে না। কেন জানেন তো? যে একটা ছেলেকে চকলেট দেওয়ার, পয়সা দেওয়া নিয়ে স্বামী স্ত্রীতে ঝগড়া হয়েছে অনেক পরিবারে, আজকে সেখানে স্বাচ্ছন্দ্যে আনন্দে প্রতিটা পরিবার চালাচ্ছে। এবং এই যে দিদি গ্রামীণ যে সমস্ত সাধারণ মানুষের জন্য প্রকল্প ঘোষণা করেছে, সামাজিক প্রকল্প, সেই পয়সার জন্য না গরিব মানুষরা ছোট ছোট দোকানদারদের কাছ থেকে বিভিন্ন রকমভাবে মাল কিনছে, সেই ছোট ছোট ব্যবসায়ীরাও ভালো চালু রেখেছে দোকানদানিগুলো। আপনি দেখুন, মানুষের হাতে পয়সা যে দিয়েছে, এটা ভারতবর্ষের কোন রাজ্যে দিয়েছে আপনি খবর নিন না, আমার বলার কোনো প্রয়োজন নেই। একমাত্র পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে এই জনমুখী প্রকল্প, সাধারণ মানুষের জন্য প্রকল্প দিদিই দিচ্ছে।
অনেকজনকে প্রচারে দেখা যাচ্ছে, দেখা যায়নি সেভাবে মিতালি বাগের সঙ্গে প্রচারে দেখা যায়নি, এটা কারণটা কি?
না, আপনি যেটা বলছেন সেটা আমি বিশ্বাস করতে পারছি না এই কারণেই, আমাদের প্রচারটা গতবারের থেকে এবারে ঘরে ঘরে যাওয়াটা, বাড়ি বাড়িতে যেয়ে পাড়ায় পাড়ায় বৈঠক করা, এইটা জোর দেওয়া হয়েছে বেশি।
কোনো যারা দল নেতা।
অতএব তাহলে প্রকাশ্যে পথসভা, জনসভায় আপনি দেখতে পেতেন নেতাদিকে, গ্রামীণ নেতাদিকে, আঞ্চলিক নেতাদিকে। তারা যদি পাড়ায় ঘুরে তা আপনি দেখবেন কি করে? আপনাকে দেখিয়ে ঘুরবে কি? তারা ঠিক পাড়ায় পাড়ায় যাচ্ছে, বাড়িতে বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, আপনাকেও তো মিতালি বাগের প্রচারে দেখতে পাওয়া যায়নি আপনার পঞ্চায়েতে।
না, এটা বাজে কথা। আমার অঞ্চলে এসেছে, আমি গেছি, স্বপনদা ছিল, আমি ছিলাম, আরও সব অনেকে ছিল, সব ঘুরেছি, প্রতিটা প্রোগ্রামেই আছি। এবার আমি একজন ব্যবসায়ী, এই ব্যবসা সামলে তো যেতে হবে, দুটোই করছি একসাথে। জনসেবা আজকের নয়, আমি 83 সাল থেকে পঞ্চায়েত সদস্য, এখন পর্যন্ত মানুষের পাশে আছি, থাকছি, থাকবো।
তাহলে আগে তো পঞ্চায়েত সমিতিতে সারাক্ষণই থাকতেন, এখন তাহলে কিভাবে
না, আমি পঞ্চায়েত সমিতি যেতাম, খাওয়া দাওয়া করে 10:30, 11টা, 11:30টার মধ্যে যেতাম, আবার ওই 5টা 5:30টায় চলে আসতাম। তারপরে যেখানে যা পার্টির প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম, সেগুলো অ্যাটেন্ড করতাম। ব্যবসার তখন একটুখানি দুর্বল হয়ে গিয়েছিলো, তো এখন ব্যবসাটাকে আবার একটুখানি গোছগাছ করছি, ব্যবসাটাকে যাতে রানিং চালাতে পারি, কম্পিটিশান ব্যবসা তো, তার ভিতর থেকে যথেষ্ট সময় দিচ্ছি। এখন আর ব্লকে সময়টা দিতে পারছি না, আমার অঞ্চলে দিচ্ছি, পাশাপাশি অঞ্চল ডাকলে যাচ্ছি।
সিপিএম কতটা ভোট কাটবে?
সেটা দেখুন, মানুষের মনের কথা বলা খুব মুশকিল, তবে আমার যেটুকু ধারণা, বামফ্রন্টের যে ভোটটা বিজেপির দিকে গিয়েছিল, সেই ভোটটা এবারে বামের দিকে অনেকটাই ঘুরে আসবে, এইটুকু আমার দৃঢ় বিশ্বাস।
তাহলে তো আপনাদের অনেকটাই সুবিধা হবে।
অবশ্যই সুবিধা হবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।